So guys, welcome to my another vlogs, Vlogs with Mina. Good morning everyone. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেল, আর এখন চা খাওয়া বাকি আছে, চা খাওয়া বাকি আছে। আর ওর বাবা মানে আমার কর্তামশাই বাজারে গেছে। তো এবার সকাল সকাল বাবা আর মেয়ের দ্বন্দ্ব হলো, কী নিয়ে? খাওয়ার নিয়ে। একজন বলছে মাছ খাবে আর একজন বলছে মাংস খাবে। ওর বাবা বলছিল যে মাংস আজকে ইলিশ মাছ নিয়ে আসি, আর এদিকে ছোটো মেয়ে বলছে না আজকে ইলিশ মাছ খাবো না, মাংস খাবে। তো এবার স্নান টান তো হয়ে গেল, এবার আমি বসে আছি, দেখি কর্তামশাই কী বাজার করে নিয়ে আসছে। নিয়ে আসলে আবার রান্নার পর্বটা শুরু করতে হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন দেখো সকাল নটা চল্লিশ বাজে। তো কর্তামশাইও বাজার করা হয়ে গেল, আর এখানে নিয়ে আসলো চিকেন। তাহলে মেয়ের কথাই ফাইনাল হয়ে গেল, আর ইলিশ মাছ নিয়ে আসতে হলো না। তো এবারে মাংসটাকেও আমাকে মানে কর্তামশাই ধুয়ে দিয়েছে। তো আর এদিকে দেখো সবজিও কিছুটা আছে, এইসব বাজার করে নিয়ে এসছে, বেগুন, কলা, আদা, এগুলো এখন মানে যেগুলো রান্না করব সেগুলো বাইরে থাকবে, আর যেগুলো রান্না করব না ওগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
তো দেখো বন্ধুরা, চিকেনটা রান্না করছি। আর আমি চিকেনটা একটু আগেই তৈরি মানে বসিয়ে নিই, কারণ মেয়েরা টিউশন থেকে আসে, তো আমার ছোটো মেয়ে ওই একটু কষা মাংস খেতে ভালোবাসে। এদিকে মাংস বসিয়ে দিয়েছি, আর এখন সজনে পাতার শাক নিয়ে এসছে। এটা অবশ্য কালকে নিয়ে এসছে, তো গতকালকে করতে পারিনি, তো এখন এই শাকগুলো বেছে নিচ্ছি। আর আমার কর্তামশাই সজনে শাকটা একটু বেশি করে নিয়ে আসে, বেশি করে বলতে কি প্রায় প্রায় নিয়ে আসে, কারণ আমার প্রেশার বেশি, তো প্রেশারটা কমানোর জন্য এই শাকটা আমি একটু মাঝে মাঝে খাই। আর এদিকে দেখো হয়েও গেল সজনে শাক। আর সজনে শাক করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে দেখো বন্ধুরা, মাংসটাও হয়ে গেছে, মাংস হয়ে গেল, শাক হয়ে গেল। আর এদিকে জলপাই ছিল, জলপাইয়ের চাটনি, আর একটা কী সব মানে একটা ভাজা করেছিলাম। তো দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো। তো কাজ তো আর শেষ হয় না। এবারে আমি দেখো এখানে ছাদ থেকে কম্বলটা মানে ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসলাম। মেয়ের ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা লেগে গেছে, তো ওর বাবাকে বললো যে ব্ল্যাঙ্কেটটা ছাদে দিতে। তখনও কিন্তু আমাদের লাঞ্চ হয়নি। তো লাঞ্চের সব রান্নাগুলো রেডি করে নিয়ে নিয়েছি, বাসন টাসন সব মেজে নিয়েছি। আর এখন এই ছাদ থেকে ব্ল্যাঙ্কেট নিয়ে আসলাম। আর বড় মেয়ের রুমটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসলাম, ওগুলো গুছাবো এখন।
আর এটা হলো এখন ইভিনিং, ঠিক সাড়ে পাঁচটার মতো প্রায় বাজে। তো ওই সারাটা দিন এরকম চলছে যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, সেটাও আর হলো না। এইখানে ছোটো মেয়ে পড়তে বসে, ওর বিছানাটা একটু মানে কেমন যেন লাগছে, আর ভালো লাগছে না। একটু বিছানাটা একটু টান টান করে নিলাম। আর কুশনের কভারটাও এখন ভরিয়ে নিচ্ছি, এটা আমাকেই করতে হবে, কেউ করবে না। কুশনের কভারটাও পড়েছিল, ধুয়ে রেখেছিলাম, এটাও এখন গুছিয়ে নিচ্ছি। আর তারপরে বন্ধুরা সন্ধ্যের সময় বসে পড়লাম একটু পেপার নিয়ে। সচরাচর আমার পেপার পড়ার টাইম হয় না, তো একটু পেপার দেখছি। আর কি, তাহলে আজ সারাটা দিন এইভাবেই কাটলো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।